তুমি এখন বলো তুমি কি করলা, মানে কি চিন্তা ভাবনা করলো? তোমাকে সেদিন যে বললাম পড়াশোনার ব্যাপারটা, কি করলা?
হ্যাঁ, আমি তো একটা ডিসিশন নিছি এস এম এস ভাই আর ভাই ভাবির সাথে কথা কয়া আমি আসলে একটা ডিপ্লোমা ডিগ্রি নিতে চাই।
তাই নাকি? সত্যি? এটা তো খুবই ভালো কথা। তাহলে আমি অ্যাটলিস্ট আমার ভাই বাবাকে বলতে পারবো যে তুমি কিছু একটা করতেছো। মানে কি বলো, শিগগিরই বলো।
আর সেটা এখনো ঠিক করি নাই, তবে আমি চিন্তা করতেছি বিদেশে গিয়ে ডিগ্রিটা নিব।
ওয়াও, গ্রেট গ্রেট, খুবই ভালো। মানে আমার না শুনেই কেমন যেন একটা ভালো লাগতেছে যে এতদিন পরে তোমার মাথায় বুদ্ধি ঢুকছে। তা কি করবা, মানে কি কোন সাবজেক্টে কি বলো এগুলো?
আমি যেটা চাইতেছিলাম সেটা হইলো চায়নায় কোনো ইউনিভার্সিটিতে যায় যদি ডিগ্রিটা আনা যায় তাহলে ব্যাপারটা খুব ভালো হইতো, তাই না?
চায় না? সত্যি? এটা তো খুবই ভালো কথা। কিসে ডিপ্লোমা নিবা এইটা বলো।
না, আমি ডিসিশন নিয়েছিলাম আমি যদি চাইনিজ ফুডের উপর ডিগ্রিটা নিতাম তাহলে দেশে এসে একটা চাইনিজ রেস্টুরেন্ট খোলা ব্যবসা হইতো, আর ডিগ্রিটা হইলো তোমার ভাই ভাবির সামনে দাঁড়াইতে পারতাম আর কি।
মানে কি বাবুর্চি?
না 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 না, বাবুর্চি হতে যাবে কেন? এটা হচ্ছে কি তোমার ওই শেফ শেফ আর খাওয়ার ব্যবসা কিন্তু ফিফটি ফিফটি লাভ, বুঝছো? এস এম এস ভাই আবার এইরকমই বুঝাইছে।
তোমাকে তোমার ওই এস এম এস ভাই যেটা বুঝাইছে তুমি ওইটা বুঝে এখন চাইনিজ ফুড তৈরি করার ব্যবসায় নামবা।
আশ্চর্য, দেখো কোনো কাজই না ছোট না, আর মানুষজন করতেছে না চাইনিজ রেস্টুরেন্টের ব্যবসা, সমস্যা কি?
মানে আমি তোমাকে একটা জিনিস মানে আমি ঠিক বুঝতে পারছি না, আমাকে ক্লিয়ার করো কি তুমি কি কোনোভাবেই সিরিয়াসলি নিচ্ছ না আমার কথাটা?
আশ্চর্য, তুমি ব্যাপারটা এইভাবে দেখতেছো কেন?
এনাফ is enough, অনেক হয়েছে, অনেক হয়েছে তোমার তোমার এই পাগলামি অনেক সহ্য করছি। তুমি না পুরো একদম একটা ইরিটেটিং বস্তু হয়ে গেছো, বুঝছো? মানে তোমাকে একটা জিনিস এত ভালো করে বুঝাইলাম যে তুমি যদি একটা ঠিকঠাক মতো একটা প্রপার কিছু না করো, আমার ভাইয়া বাপি জীবনে তোমার সাথে আমার বিয়ে দিবে না। তুমি সেটা শুনলাই না, সেটাকে তুমি ফান হিসেবে নিয়ে তুমি এখন মানে জোকারগিরি করে বেড়াচ্ছ।
ফান হতে যাবে কেন তুমি?
মানে আমি তোমাকে বুঝলাম না, তুমি কি জীবনে সিরিয়াস হবে না?
আমি খুব সিরিয়াসলি তো ব্যাপারটা হ্যান্ডেল করতেছি। রিনি,
তুমি তুমি দেখো, তুমি মোটেও সিরিয়াসলি হ্যান্ডেল করছো না। আমি তোমার কাছে মাপ চাই, অনেক হয়েছে, অনেক হয়েছে, আমাকে এবার মাফ করে দাও, আমি যাচ্ছি।
রিনি, রিনি।